হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কি ভালো আছো? কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা চলে আসলাম ঘোষবাড়ি। এটা হচ্ছে ঘোষবাড়ির গেট, তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুই ঘুরে দেখাবো, তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো। এটা হচ্ছে আমার বোনের ছেলে, ক্যামেরার সামনে সে কেমন করছে দেখছো। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাব, তার আর তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরাও দেখতে থাকবে, বিরক্ত হবে না, ঠিক আছে? দেখো ওই হচ্ছে ঘোষবাড়ির পুজো প্যান্ডেল। সামনে যে রাজার বাড়ির মতন দেখাচ্ছে ওটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা পুজো প্যান্ডেল। যেহেতু আমরা দুর্গাপুজোর সময় এসেছি ঘোষবাড়ি, ওই জন্য বাঁশ দিয়ে তৈরি করা প্যান্ডেলটা দেখালাম। দেখতে থাকো সব কিছু। আমরা এসেছিলাম অনেকজনা মিলে একসাথে, ফ্যামিলির ভাই বোনেরা মিলে এসেছি ঘোষবাড়ি ঘুরতে বেড়াতে। এই সব আমাদের সব টিম, চাচাতো ভাই চাচাতো বোন সবাই আছে, আপ বোন বোনাই সবাই মিলে আসলাম, মামাতো ভাই মামাতো বোন, এগুলো সব আমাদের নিজেদের লোক। এটা আমার চাচাতো বোন, এগুলো সবাই আছে। আস্তে আস্তে এবারে আমরা একটু দাঁড়িয়ে
আসছি। এই যে সেই রাজবাড়ির মতন দেখ,
এর কাছে ফোন নি, তোর কাছে ফোন নি।
আগে দুই সাইডে দুটো হাতি আছে, বড় বড় হাতি দেখতে পাচ্ছ। এইটা তো সেই দেখালাম ঘোষবাড়ির সেই পূজা প্যান্ডেলটা। আর এই যে হচ্ছে হাতি, একটা হাতি, ওইদিকে ঠাকুর রাখা আছে। সেই যে উপরে লেখা আছে ঘোষবাড়ি দুর্গা উৎসব, আবার রাজবাড়ি মহিলা উৎসব। আমরা উঠে যাই আস্তে আস্তে। এ বাবা, বাঁশের সব সেটা ঘুরছে। এদিকে এদিকে ঠাকুর আছে। এটা সিঁড়ি, উপরে চলে যাচ্ছি। উপরে আবার একটা সিঁড়ি দিয়ে উপরের দিকে চলে যাচ্ছি। আগেরটা বেলকনি ছিল, এটা উপরে এখন কি আছে জানি না, কই যাক।
আবার এটা ঘোষবাড়ির সামনের লোকেশন, দেখছো কত সুন্দর লাগছে। এগুলো সব কাঠ দিয়ে বানানো, দেখতে পাচ্ছ? উঠে গেছে। এইদিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, দেখতে পাচ্ছ? এইদিকে সব গেট, এইদিকে সব আছে।
ওইটা বার, ওইটা কোচিং।
ক্যামেরাটা ধর, আমি একটু সামনে যাই। হেঁটে হেঁটে আয় দাঁড়ে। আমি দেখতে পাচ্ছ এইটা সেই ডালিয়া।
চলো,
দেখছো সামনে কত হচ্ছে গে, কত কিছু আছে, চড়ার জিনিস, দোলনা, নাগরদোলনা, অনেক কিছু আছে।
বোঝা যাচ্ছে না। ওরে ডিস্কো, ওরে আমার দিকে মনে পড়ে গিয়ে মেলায় গিয়ে
দেখো সামনে ডিস্কো, নাগরদোলনা, চারিদিকে দোকান আছে। তোমাদের পছন্দ মতন কিছু দোকান পছন্দ করে তোমরা নিজেদের পেট ভর্তি করতে পারবে, পেট পুজো করে নিয়ে এইদিকে ইচ্ছা মতন জিনিস চড়তে পারবে, শুধু টাকা দিলেই হবে। এইটা বাচ্চাদের জন্য মিকি মাউস, তাই তো? মিকি মাউস, এই যে সাজা গোজার জিনিস, খেলনা, অনেক রকম দোকান আছে, তোমরা আসবে কিনবে নাকি? এগুলো তো সব আমাদের দল। এদিকে টয় ট্রেন, এদিকেও সব চড়ার জিনিস, এদিকে এগিয়ে যাচ্ছি আমরা। এদিকে বাড়ি, বাইক গ্যারেজ ভিতরেও আছে। সামনের দিকে চলে গেলাম আস্তে আস্তে। হুম,
ওই আগের বাড়ি এসে ওই দোলনাটা এত দূরে গেলে মনে হয় পড়ে গিয়ে ওই দিকে
পানি থেকে পড়েছিস?
পানিতে পড়ে গেল
এইদিকে শেষ।
মনে হয় ওরা
হুম, এদিকে বোর্ড, এদিকেও সব শেষের দিকে। এদিকে দেখা যাচ্ছে নাগরদোলনা দেখা যাচ্ছে।
এদিকে চলে আসলাম, এদিকে একটা জিরাফ আছে, তা আবার গাছের সাথে বাঁধা, খারাপ হয়ে গেছে। এই একটা কি বলে এটাকে, আমি নাম বলতে পারছি না, ক্যাঙ্গারু। এদিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলাম আস্তে আস্তে। তোমরা দেখছো এইগুলোই সব মাছ আছে, ওগুলোর কাছে আর যাবো না, নিচেই কাদা, ফালতু গিয়ে আমরা হয়তো পড়ে টরে যেতে পারি।
উল্টে উল্টে যাওয়া।
সামনের দিকে এগিয়ে যাই আস্তে আস্তে, তোমরা দেখো ওইটা দিয়ে ওই দিক থেকে ঘুরে আসি, ওইটা শেষের দিকে।
চলো চলো।
এদিকে চলে আসছি আস্তে আস্তে। এইগুলো তো পিরামিডের কাছে চলে এসেছি,
জানি জানি। ও তাহলে চলো ভেতরে।
আজকে পিরামিডের কাছে চলে আসলাম। ওইদিকে কি কমনে আছে দেখো, সে বাচ্চা কি কি বুঝতে পারছি না, মা আর শিশু বোধহয়।
মিশরের সেই কলসি
গেট করা আছে, এদিকে চলে আস, পিরামিডের মধ্যে প্রবেশ করব।
আগে ওটা।
সাম এটা হচ্ছে কি মিশরের পিরামিড, তোমরা দেখতে থাকো কি সব লেখা আছে।